নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব ভক্তগৃহে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ। ফাল্গুন কৃষ্ণা দশমী তিথি, উনতিরিশে ফাল্গুন বুধবার, ইংরেজি এগারোই মার্চ আঠেরোশো পঁচাশি। আজ আন্দাজ বেলা দশটার সময় ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর হইতে আসিয়া ভক্তগৃহে বসু বলরাম মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদ পাইয়াছেন, সঙ্গে লাট্টু প্রভৃতি ভক্ত। ধন্য বলরাম, তোমারই আলয় আজ ঠাকুরের প্রধান কর্মক্ষেত্র হইয়াছে। কত নূতন নূতন ভক্তকে আকর্ষণ করিয়া প্রেমডোরে বাঁধিলেন, ভক্ত সঙ্গে কত নাচিলেন গাইলেন। যেমন শ্রী গৌরাঙ্গ শ্রীবাস মন্দিরে প্রেমের হাট বসাচ্ছেন। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে বসে বসে কাঁদেন, নিজের অন্তরঙ্গ দেখিবেন বলে ব্যাকুল। রাত্রে ঘুম নাই। মাকে বলেন, মা ওর বড় ভক্তি, ওকে টেনে নাও মা, ওকে এখানে এনে দাও। যদি সে না আসতে পারে তাহলে মা আমায় সেখানে লয়ে যাও, আমি দেখে আসি। তাই বলরামের বাড়ি ছুটে ছুটে আসেন। লোকের কাছে কেবল বলেন বলরামের ঠাকুর জগন্নাথের সেবা আছে, খুব শুদ্ধ অন্ন। যখন আসেন অমনি নিমন্ত্রণ করিতে বলরামকে পাঠান। বলেন, যাও নরেন্দ্রকে, ভবনাথকে, রাখালকে নিমন্ত্রণ করে এসো। এদের খাওয়ালে নারায়ণকে খাওয়ানো হয়। এরা সামান্য নয়, এরা ঈশ্বরাংশে জন্মেছে। এদের খাওয়ালে তোমার খুব ভালো হবে। বলরামের আলোয়েই শ্রীযুক্ত গিরিশ ঘোষের সঙ্গে প্রথম বসে আলাপ। এখানেই রথের সময় কীর্তনানন্দ। এখানেই কতবার প্রেমের দরবারে আনন্দের মেলা হইয়াছে। মাস্টার নিকটে একটি বিদ্যালয়ে পড়ান। শুনিয়াছেন আজ দশটার সময় ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলরামের বাড়িতে আসিবেন। মাঝে অধ্যাপনার কিঞ্চিত অবসর পাইয়া বেলা দুই প্রহরের সময় ওইখানে আসিয়া উপস্থিত। আসিয়া দর্শন ও প্রণাম করিলেন। ঠাকুর আহারান্তে বৈঠকখানায় একটু বিশ্রাম করিতেছেন। মাঝে মাঝে থলি থেকে কিছু মশলা বা কাবাব চিনি খাচ্ছেন। অল্প বয়স্ক ভক্তেরা চারিদিকে ঘেরিয়া আছেন।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ সস্নেহে বললেন, তুমি যে এখন এলে, স্কুল নাই? মাস্টার বললেন, স্কুল থেকে আসছি, এখন সেখানে বিশেষ কাজ নাই। একজন ভক্ত বললেন, না মহাশয়, উনি স্কুল পালিয়ে এসেছেন। মাস্টার বলতো, হায়, কে যেন টেনে আনলো। ঠাকুর একটু চিন্তিত হইলেন। তারপরে মাস্টারকে কাছে বসাইয়া কত কথা কহিতে লাগিলেন আর বলিলেন, আমার গামছাটা নিংড়ে দাও তো, আর জামাটা শুকোতে দাও, আর পাটা একটু কামড়াচ্ছে, একটু হাত বুলিয়ে দিতে পারো? মাস্টার সেবা করিতে জানেন না, তাই ঠাকুর সেবা করিতে শিখাইতেছেন। মাস্টার শশব্যস্ত হইয়া একে একে ওই কাজগুলি করিতেছেন। তিনি পায়ে হাত বুলাইতেছেন ও শ্রী রামকৃষ্ণ কথাচ্ছলে কতগুলি উপদেশ দিতে লাগিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বলিলেন, হ্যাঁ গা, এটা আমার কদিন ধরে হচ্ছে, কেন বলো দেখি? ধাতুর কোনো জিনিসে হাত দেবার জো নাই। একবার একটা বাটিতে হাত দিয়েছিলুম, তা হাতে শিঙি মাছের কাটা ফোটার মতো হলো, ঝনঝন কনকন করতে লাগলো। গারু না ছুলে নয়, তাই মনে করলুম গামছাখানা ঢাকা দিয়ে দেখি তুলতে পারি কি না। যেই হাত দিয়েছি অমনি হাতটা ঝনঝন কনকন করতে লাগলো, খুব বেদনা। শেষে মাকে প্রার্থনা করলুম, মা আর অমন কর্ম করব না, মা এবার মাপ করো। হ্যাঁ গা, ছোট নরেন যাওয়া আসা করছে, বাড়িতে কিছু বলবে? খুব শুদ্ধ, মেয়ে সঙ্গ কখনো হয় নাই। মাস্টার বললেন, আর খোলটা বড়। শ্রী রামকৃষ্ণ বললেন, হ্যাঁ, আবার বলে যে ঈশ্বরীয় কথা একবার শুনলে আমার মনে থাকে। বলে ছোটবেলায় আমি কাঁদতুম, ঈশ্বর দেখা দিচ্ছেন না বলে। মাস্টারের সঙ্গে ছোট নরেন সম্পর্কে এরূপ অনেক কথা হইল। এমন সময় উপস্থিত ভক্তদের মধ্যে একজন বলিয়া উঠিলেন, মাস্টার মহাশয়, আপনি স্কুলে যাবেন না? ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, কটা বেজেছে? একজন ভক্ত বললেন, একটা বাজতে দশ মিনিট। শ্রী রামকৃষ্ণ মাস্টারকে বললেন, তুমি এসো, তোমার দেরি হচ্ছে, একে কাজ ফেলে এসেছ। রাখাল কোথায়? লাটু বলল, চলে গেছে বাড়ি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, আমার সঙ্গে দেখা না করেই? JOY thakur shree ramkrishna.